প্রত্যাচেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন ঢাকায় চিত্রনায়িকা অপু বিশ্বাস গত রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমান শুনানি শেষে দশ হাজার টাকা মুসলেকায় তার জামিন মঞ্জুর করেন এদিন মুখে মাস্ক ও গায়ে বোরকা পরে আদালতে হাজির হন এই চিত্রনায়িকা পর্যায়ে সাংবাদিকদের মুখোমুখি হলে বোরকা পরা প্রসঙ্গে অপু জানান আদালতে কোনো তারকা উপস্থিত হলে বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয় এমন পরিস্থিতি এড়াতেই বোরখা পরে আদালতে যান নায়িকা তার কথায় আদালত চত্বরে মানুষের ভিড় লেগেই থাকে সেখানে কোনো তারকা উপস্থিত হলে কৌতূহলী মানুষের ভিড় আরও বেড়ে যায় এতে অনেক সময় বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয় বিশ্বাস আরও শুরুর দিকে কেউ তাকে চিনতে পারেননি তবে কিছুক্ষণ পর চিনলেও ততক্ষণে তার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে যায় অপু আরো জানান শুধু আদালতেই নয় প্রয়োজন হলে বাসার বাইরে যাওয়ার সময়ও আশেপাশের পরিস্থিতি বিবেচনা করে তিনি প্রায় বোরকা পড়েন তাসলিম আক্তার শিমু এসবিএস বাংলা